জলকেলিতে মগ্ন piya chakraborty. একদল মহিলা ও পুরুষ তাকে ঘিরে রয়েছেন। প্রত্যেকে ভীষণ খুশি, সবচেয়ে বেশি খুশি পিয়া। আর সেই আনন্দের ঝলকই ভিডিও আকারে ছড়িয়ে পড়েছে। যদিও সেখানে পরমব্রত চট্টোপাধ্যায়কে দেখা যায়নি, তবে সেটা কিন্তু বাস্তব নয়। ক্যামেরার আড়ালে ততক্ষণে একটি ঘটনা ঘটে গেছে। পরমব্রত প্রিয়ার মাত্র 2 মাসের পুত্র এদিন মায়ের সঙ্গে সুইমিং পুলে দিনভর উল্লাসে মেতেছে সে। পিয়া এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, 15ই অগস্ট অর্থাৎ আগের দিন থেকে যদিও উদযাপন শুরু। পেশায় সমাজকর্মী পিয়ার কথায়, ওই জন্যই বন্ধুবান্ধব মিলে হৈ হৈ করছিলাম। আমার জন্মদিন উপলক্ষে এই প্রথম ছেলে বাইরে বেরোলো। এতদিন কেবল চিকিৎসকের কাছে ওকে নিয়ে গিয়েছি, আর কোথাও যায়নি ও। এই দিন তো তার একরত্তির ছোট ছোট হাত পায়ের ছবিও প্রকাশ্যে এসেছে। পিয়া জানিয়েছেন, বাইরে বেরিয়ে একরত্তি নাকি দারুণ উল্লাসিত। বাবার কোলে চেপে সুইমিং পুলের কাছেই ছিল। জলে না নামলেও হাত পা ছুটছে মহানন্দে। পুচকেকে কোলে নিয়ে পুরো সময় কেটে গিয়েছে নতুন বাবা পরমব্রতর। তিনি আর পিয়ার সাথে জলকেলিতে যোগ দিতে পারেননি। মধ্যরাতে কেক কাটা পর্ব বাদ যায়নি। এটা জন্মদিনের আগের দিনের উদযাপন। জন্মদিনে কি হলো তাহলে? এদিন রাতে মা খাওয়াবে আমাদের। মাছ মাংসের ভক্ত আমি, তাই মায়ের রান্নায় সেসব থাকবে। আর থাকবে পায়েস। পরমব্রত থেকে কি উপহার পেলেন? স্ত্রীর সুগন্ধি পছন্দ, প্রিয়াকে সেটাই উপহার দিয়েছেন তিনি। সকাল থেকে ছেলে কোলে, ছোট খুদের মুখ দিয়ে হ্যাপি বার্থডে বলানোর আপ্রাণ চেষ্টা চলছে। মুখে বলতে না পারলেও ছেলে নাকি প্রবল উৎসাহে বাবার ভাবভঙ্গি অনুসরণ করার চেষ্টা করছে।